যখন সবাই সিভিক ভলেন্টিয়ারদের সমালোচনায় ব্যস্ত থাকে, ঠিক সেই সময় নিজের রক্ত দিয়ে এক মুমূর্ষ রোগীর প্রাণ বাঁচালেন রানাঘাট পুলিশ জেলার টিম সানিরাজের রানাঘাটের এক ট্রাফিক সিভিক ভলেন্টিয়ার। গতকাল রানাঘাটের হবিবপুর এলাকার 55 বছরের এক মহিলাকে এলাকার মানুষজন যখন হসপিটালে নিয়ে যাচ্ছিল, সেই সময় 12 নম্বর জাতীয় সড়কের ট্রাফিকের ডিউটি করছিল রানাঘাটের বাপ্পা বিশ্বাস নামে এক সিভিক ভলেন্টিয়ার। ওই মহিলার অবস্থা খারাপ দেখে রোগীর এলাকার মানুষজনকে ওই সিভিক ভলেন্টিয়ার কি হয়েছে জিজ্ঞাসা করায় তারা বলে, এখন ওই মহিলার ও পজিটিভ রক্তের প্রয়োজন, জোগাড় করতে পারেনি। আর ঠিক সেই কথা শুনেই রানাঘাট হসপিটালে ছুটে যায় সিভিক বাপ্পা বিশ্বাস। ওখানে গিয়ে নিজের রক্ত দিয়ে প্রাথমিকভাবে ওই মহিলার প্রাণ বাঁচান।
কালকে ওই চুন্নি ব্রিজের ওপর ডিউটি করছিলাম, তখন ওখান থেকে একটা অসুস্থ মহিলাকে নিয়ে হসপিটালে নিয়ে যাচ্ছিলো। বলে কী হয়েছে, তা জিজ্ঞাসা করাতেই বলছে রক্ত লাগবে। তা রক্ত লাগবে, তখন বললো রক্ত পাচ্ছি না, ঠিক আছে। তখন বলে কী গ্রুপের, তখন ও বললো ও পজিটিভ রক্ত। তখন বললো ঠিক আছে আমি দেবো বলে সেই রক্ত দিতে হসপিটালে গিয়েছিলাম।
পরিচিত?
হ্যাঁ, আমার পরিচিত, পাড়ায় বাড়ি।
আচ্ছা।
একটা মানুষকে তো প্রাণ বাঁচাতে গেলে, প্রাণ বাঁচিয়ে তো নিজেকে ভালো, মানে ভালো লাগবে।
সিভিক ভলেন্টিয়ার বাপ্পা বিশ্বাসের উদার মানবিকতার জন্য তাকে কুর্নিশ জানাচ্ছে সারা এলাকার মানুষজন। Bureau report, Aarong news, Nadia.